হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এই ভিডিওটা ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে সম্ভবত রাধিকা সামহিতার স্কুলে cultural programme and picnic একসাথে একটি কমিউনিটি সেন্টারে হবে। তো আমরা সবাই সেখানে যাচ্ছি। তো চলে এসেছি, আমরা খুবই এক্সাইটেড, যেহেতু এটা ফার্স্ট টাইম এই স্কুলের প্রোগ্রাম কেমন হয় দেখার জন্য। আর রাধিকা সামহিতা দুইজনই পারফর্ম করছে, সব কিছু তোমাদের দেখাবো। তো সাথে থাকো, উপভোগ করতে থাকো। এখানে জেসিকা গান গাচ্ছিল আর শ্যামলী ম্যাম বাজাচ্ছিলেন তবলা। আর এখন হচ্ছে রাধিকার কোরাস গান, তো সবাই দেখো। এখানে হচ্ছে সামহিতার একটি যুগ্ম আবৃত্তি। এটা আমি সাউন্ডটা রাখিনি কারণ মাইকটা অফ হয়ে গিয়েছিল, যার ফলে সাউন্ডটা পারফেক্টলি আসেনি, কিন্তু ওর একক আবৃত্তিটা রেখেছি। তো আমার প্রচণ্ড মন খারাপ হয়েছিল।
জি আসুন ম্যাডাম, বসলাম। আপনার প্রস্তুতি কেমন? আমার প্রস্তুতি তো ফ্যাট ফ্যাটি। ফ্যাট ফ্যাটি মানে? ফ্যাট মানে মোটা, ফ্যাটি মানে মোটি, মোটামুটি।
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
এখানে অনুষ্ঠানে একটু ব্রেক দেওয়া হয়েছিল, মধ্যাহ্নভোজনের বিরতি। আর বাচ্চাদের অবস্থা দেখো কি করছে, একজন ঢুকছে টেবিলের নিচে, বের হচ্ছে, তারপর উড়াধুরা নাচতেছে, মানে বিশাল অবস্থা। তো এখন সামহিতার একক আবৃত্তিটি দেখো।
আসিব ফিরে, লিখেছেন কবি জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলার হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে একদিন আসিব এক কাঁঠাল ছাড়া, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমে রহিবে লালকায়। সারাদিন কেটে যাবে
কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার ওই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোরে সাদা ছেঁড়া পালে। ডিঙাবায় গাঙুনের সাতটায় অন্ধকার আসিতেছে নেমে। দেখিবে ধবল গো আমাদের তুমি পাবে ভাবের ভিড়ে চমকে নেমে।
তো লাঞ্চে ছিল খাসির কালো ভুনা, একটা ডাল আর হচ্ছে রোস্ট মেবি, আমি আসলে ভুলে গেছি, হ্যাঁ রোস্ট আর পোলাও। কিন্তু আমার কাছে যেটা অবাক লাগছিল, পোলাওটা সরিষার তেলে করা হয়েছিল, মানে আমার লাইফে ফার্স্ট টাইম। আর ও হচ্ছে সামহিতাদের ক্লাসে পড়ে আর্য। আর্য সিলেটি গান গেয়েছে, হাসন রাজার গান। আমি তো ভাই নস্টালজিক হয়ে গেছি, যেহেতু আমি সিলেটি আর আমার হাসন রাজার গান অনেক প্রিয়। একটা সারপ্রাইজিং জিনিস হচ্ছে রাধিকা এত এনজয় করছিল, কি বলবো, পুরোটা অনুষ্ঠান মানে স্টেজের সামনে দাঁড়িয়ে নিজে নিজে ভিডিও করছিল, নাচছিল। তো ওই দেখেন শ্রাবণী ম্যাম, ওদের ম্যাডাম, এটা আবার ক্যাপচার করছিলেন, উনি খুব মজা পেয়েছিলেন আসলে। মানে কেউ বিশ্বাস করবে না যে রাধিকা সকাল থেকে দুইটা বিস্কুট খেয়ে আছে, কারণ সে বাইরের খাবার খায় না, না খেয়েও সে এত প্রাণবন্ত, এত এনজয় করছিল।
ওরে বাংলাদেশের তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা।
এই ক্লিপটাতে রাধিকারা একটা ফ্যাশন শো করছে, খুবই হাস্যকর, দেখুন আপনারা, মজা লাগবে। মানে বাচ্চারা যে কত আনন্দ করতে পারে, কি সুন্দর। এবং এটা কিন্তু প্ল্যান ছিল না, প্রিপ্ল্যান ছিল না, তো যে যার মতো করছিল, ওরা মেবি একটু প্র্যাকটিস করছিল। আর রাধিকাকে মিস এমনিই তুলে দিয়েছিলেন। আর রাধিকা দেখো উল্টা পাল্টা নাচতেছে, আবার ওদেরকে ফলো করারও চেষ্টা করতেছে। তো মানে আমার এই জিনিসটা খুব মজা লেগেছে।
এই লাইটটা কেন বন্ধ করে দিল?
সামহিতা আর সামহিতার বাবা বাইরে গিয়ে বসে রয়েছে, ওরা আসলে এত সাউন্ড নিতে পারছিল না। কিন্তু আমি আর রাধিকা, রাধিকা তো নাচছিল আর আমি পিছন থেকে ভিডিও করছি, চিল্লাচ্ছি, মানে আমরা মা মেয়ে ফুল 100% এনার্জি। তো মানে কি বলবো, আমরা আসলে একটু আনন্দ পছন্দ করি, ওরা বাবা মেয়ে একটু চুপচাপ থাকতে পছন্দ করে। তো এত আনন্দ হচ্ছিল, আমার অনেক অনেক ভালো লেগেছে। এবং রাধিকা যে এনজয় করেছে এইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে।
প্রাইজ কি পাবো? পাবো? ফালাইস না, ফালাইস না।
তো দেখতেই পেলে এখানে টিকিট নিয়ে বসে আছি, মানে রেফেল ড্র শুরু হয়ে গেছে। রাধিকা উপরে গেছে স্টেজে, ফার্স্ট প্রাইজটা তুলবে, তো ওয়েট করছে। মানে কি বলবো, আমার তো কোনোদিনই প্রাইজ লাগে না, ওই দিনও লাগেনি, আমি জানতাম লাগবে না।
তাও মানে মনে একটা আশা ছিল যদি লেগা যায়, যদি লেগা যায়, বাট কাবি নেহি। তো এখানে ডাইরেক্টর নবীনচন্দ্র রায় উনি ভাষণ দিচ্ছেন, তারপর এখানে প্রিন্সিপাল স্যার লক্ষ্মীনাথ রায় ভাষণ দিচ্ছেন, টুম্পা ম্যাম আছেন, আরও বিভিন্ন স্যার ম্যাম আছেন। আর রাধিকা চুপচাপ বসে ওয়েট করছে যে ওনাদের ভাষণ শেষ হলে তারপরও মানে ফার্স্ট প্রাইজটা তুলবে। এক একজন এক একটা প্রাইজ তুলেছিল, তো রাধিকা ফার্স্ট প্রাইজটা তুলেছিল আর কি। তো এই যে এখানে প্রাইজ তোলা হচ্ছে, রাধিকা তুলবে এখন। আর মজার ব্যাপার হচ্ছে আমার চেনা জানার মধ্যে শ্যামল স্যার প্রাইজ পেয়েছেন, দেন শ্রাবণী ম্যাডাম দুইটা প্রাইজ পেয়েছেন। আমার ভালো লেগেছে জিনিসটা, খুব মজা পেয়েছি, যদিও আমি পাইনি, কিন্তু ওনারা পেয়েছেন, এতেই আমার অনেক খুশি লেগেছে। কনগ্রাচুলেশনস তাদেরকে। আর আমি বারবার হাতে টিকিট নিয়ে মিলাচ্ছিলাম মিলাচ্ছিলাম, বাট ব্যাড লাক, কিছু করার নেই।
আমরা সবাই রাজা। আমরা চলবো আপন পথে, শেষে বিপদারি পথে। আমরা চলবো আপন পথে, শেষে বিপদারি পথে। করা কলকাতাতে অভিসরতায় সারা মধ্যে। রাজার সাথে মিলব কি সত্যি? আমরা সবাই রাজা।
আস্তে আস্তে অনুষ্ঠান শেষের পর্বে আমরাও অনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসব। অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। আর আপনাদের ভালো লাগলে টুক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.